বর্তমানে মানুষ ইউটিউব থেকে লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে, তো আপনি কেন অযথা বসে আছেন? আপনি চাইলে সবার মতো আপনিও ইউটিউব থেকে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারেন। কিভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার যদি এরকম একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, এই ফোনের মাধ্যমে কিন্তু আপনি ইউটিউব থেকে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। বর্তমানে এমন কেউ নেই যে টিকটক ভিডিও চেনে না, এবং টিকটক ভিডিওর সাথে কিন্তু ডুয়েট করা যায়। এই সেমভাবে আপনি যদি ইউটিউব ভিডিওর সাথে ডুয়েট করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দেন, তাহলে কিন্তু আপনিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে ইউটিউব চ্যানেল খোলা কিন্তু একদম সহজ, সবাই কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে পারে। আপনিও ইউটিউব চ্যানেল খুলে অন্যের ভিডিওর সাথে ডুয়েট করে আপনিও যদি ইউটিউবে আপলোড দেন, তাহলে কিন্তু আপনিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আপনি ইউটিউব ভিডিওর সাথে ডুয়েট করবেন সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড সব কিছু দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই আপনি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনি সবার মতো ইউটিউব থেকে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই অবশ্যই দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউটিউব থেকে কিভাবে আপনি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কোনো রকমের ভিডিও না বানিয়ে অন্যের ভিডিওর সাথে ডুয়েট করে। তো দর্শক, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আপনি ইউটিউবে কোনো রকমের ভিডিও না বানিয়ে ইউটিউব থেকে কিভাবে আপনি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করবেন সেটা দেখানোর জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনি স্কিপ না করে দেখেন, তাহলে আমি কথা দিলাম আপনিও একদিন ইউটিউব থেকে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো ইউটিউব থেকে ইনকাম করতে হলে প্রথমে আপনাকে যা করতে হবে, আপনাকে একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ দেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, দেখবেন আপনার সামনে অনেক ভিডিও চলে আসছে। সেইখান থেকে একটা যে কোনো একটি ভিডিও দেখে আপনি ইউটিউব চ্যানেল খুলে নেবেন। ওকে, তো আমার এখানে অলরেডি ইউটিউব চ্যানেল খোলা আছে, আমি এখন চলে যাচ্ছি ইউটিউবে। ওকে, দেখতে পারতেছেন আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করলাম, দেখতে পারতেছেন। ওকে, ইউটিউব অ্যাপসটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর এখান থেকে আমি নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো শর্টস ভিডিও আছে, দেখতে পারতেছেন। আমি এখান থেকে একটি শর্টস ভিডিও ওপেন করলাম এবং এখান থেকে আমার যেই ভিডিওটা ভালো লাগবে আমি সেই ভিডিও ভিডিওটির সাথে আমি এখান থেকে ডুয়েট করবো। আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি, না হয় ভিডিওটা সমস্যা হবে। ওকে, তো এখান থেকে দেখতে পারতেছেন আমি যে যে ভিডিওটা আমার কাছে ভালো লাগবে সেই ভিডিওটার সাথে আমি ডুয়েট করবো। ডুয়েট করে তারপরে আমি সেই ভিডিওটা ইউটিউবে আপলোড দিব। ওকে, যে ভিডিওটা দেখবেন যে ভাইরাল সেই ভিডিওটার সাথে আপনি ডুয়েট করার চেষ্টা করবেন। ওকে, তো আমি এখান থেকে দেখতে পারতেছেন যে কোনো একটা ভিডিওর সাথে ডুয়েট করব, এই ভিডিও এই ভিডিওটির সাথে আমি ডুয়েট করব। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন এই আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই আইকনটার উপরে টাচ করলাম। এই আইকনটার উপরে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুই নম্বর অপশনটির উপরে আমি টাচ করলাম। ওকে, দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশনটির উপরে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা চলে আসছে। এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন একটু ওয়েট করতে হবে। ওকে, এখানে প্রসেসিং হচ্ছে। আমি এই ভিডিওটার সাথে যদি ডুয়েট করে আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দেই, আমার ভিডিও যখন লোকে দেখবে তখন কিন্তু আমার ইউটিউব ভিডিও থেকে টাকা ইনকাম হবে। এই ভিডিও ভিডিওটি এই ভিডিওটি থেকে টাকা ইনকাম হবে। ওকে, ও এই ভিডিওটি চলে আসছে। এখন আমি এই ভিডিওটির সাথে আমি একটু ডুয়েট করতেছি, দেখতে পারতেছেন আপনারা। ওকে, আমি ডুয়েট করতেছি। ওকে, আমি অন্য ভিডিওটা হাইড করে দিচ্ছি, এটা যেহেতু লং ভিডিও যার কারণে কপিরাইট আসতে পারে। আপনি যদি শর্ট ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। ওকে, দেখতে পারতেছেন। ওকে, আমি ভিডিওটা তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পর এখন আমি এখানে টিক চিহ্নে টাচ করে দিব। ওকে, টিক চিহ্নে টাচ করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওকে ওকে আমার ডুয়েট ভিডিও হয়ে গেছে এবং এই ভিডিও যদি এখন আমি ইউটিউবে আপলোড দিই তাহলে কিন্তু আমিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো। এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখন এখানে আমি ভিডিওটার টাইটেল দিয়ে দিব। ওকে, এখানে এই ভিডিওটার সম্পর্কে কি কি আছে, এই ভিডিওটির মধ্যে কি আছে, যদি ফানি ভিডিও হয়ে থাকে, যেমন ধরেন আমি এই ভিডিওটার মধ্যে লিখলাম, যেমন ধরেন আমি এই ভিডিওটির মধ্যে লিখলাম হুজুর কি বলতেছে একবার শুনুন। ওকে, আমি লিখতেছি হুজুর কি বলতেছে একবার শুনুন, সরি। ওকে, এভাবে আপনারা ভিডিও টাইটেলটা দিয়ে দিবেন, তারপরে এখানে একটি দাগ দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন এরকম একটি দাগ দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে লিখবেন হ্যাশট্যাগ দিবেন একটি, যেমন দেখাচ্ছি আমি আপনাদেরকে হ্যাশট্যাগ হ্যাশ শর্টস, দেখতে পাচ্ছেন আমি দিতেছি শর্টস, সরি শর্টস ভিডিও, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এভাবে আপনারা শর্টস দিবেন। তারপর আপনারা যে অন্য যে কোনো আপনারা যে কোনো হ্যাশট্যাগ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আপনারা হ্যাশট্যাগ দিয়ে তারপর এখানে দেখতে পারতেছেন আপলোড শর্টস, এখানে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটি আপলোড হয়ে যাবে। তার আগে এখানে দেখে নেবেন, দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেট করা আছে। আপনার এখানে যদি প্রাইভেট করা থাকে তাহলে এখান থেকে পাবলিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পাবলিক করে দিলাম। পাবলিক করে দেওয়ার পর এখানে আমি এখান থেকে যদি ব্যাক নেই, দেখতে পারতেছেন এখান থেকে আমি ব্যাক নিচ্ছি, ব্যাক নিলাম। ব্যাক নেওয়ার পর এখন আমি এখানে দেখতে পারতেছেন আপলোড শর্টস, এখানে যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু শর্টস ভিডিওটি আপলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এখানে কিন্তু পাবলিক দেখাচ্ছে। ওকে, তো এইভাবে আপনারা পাবলিক করে তারপর এখানে আপলোড শর্টসে ক্লিক করে দিবেন। ওকে, আমি এখানে আপলোড শর্টসে ক্লিক করে দিলাম। শর্টসে ক্লিক করার পরে কিন্তু এখন এই ভিডিওটি আপলোড হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেল কিন্তু আপলোড হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপলোড হচ্ছে। ওকে ওকে দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু আমার ভিডিওটি আপলোড হচ্ছে। এভাবে কিন্তু আপনি ইউটিউবে শর্টস ভিডিও বানিয়ে ইউটিউব থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তারপর আপনি যা করবেন, আপনার ভিডিওতে যখন অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক অনেক ভিউস আসবে, তখন আপনাকে ইউটিউব বলবে যে মনিটাইজেশন করার জন্য। তখন যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে। দেওয়ার পরে আপনিও ইউটিউব থেকে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। ওকে, তার জন্য আপনাকে যা করতে হবে, ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিও আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর এখানে আমি সার্চ বাটনে টাইপ করব ওয়াইটি স্টুডিও। দেখতে পারতেছেন আমি ওয়াইটি স্টুডিও, দেখতে পাচ্ছেন এখানে স্টুডিও চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে দুই নাম্বার অ্যাপসটি, এই অ্যাপসটি যদি আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল ফুল কন্ট্রোল করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
ওকে, দেখতে পারতেছেন অ্যাপসটি ওপেন হচ্ছে। আমার এখানে অলরেডি লগ ইন করা আছে, দেখতে পারতেছেন আমার চ্যানেল কিন্তু এখানে চলে আসছে, চ্যানেলের সব কিছু এখানে চলে আসছে। ওকে, ভিউজ থেকে শুরু করে সব কিছু চলে আসছে। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল কন্ট্রোল করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। আশা করি আপনিও ইউটিউব ইউটিউবে শর্টস ভিডিও তৈরি করে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর দেরি না করে আজকে থেকে শুরু করুন ইউটিউবে শর্টস ভিডিও আপলোড দেওয়া। অর্থাৎ অন্যের ভিডিওর সাথে ডুয়েট করে আপনি যদি ভিডিও না তৈরি করতে না পারেন তাহলে অন্যের ভিডিওর সাথে ডুয়েট করেন, ডুয়েট করে আপনি প্রত্যেক দিন আপনিও ভিডিও আপলোড দেন। ওকে, duet video upload দেন, দেখবেন যে আপনিও ইউটিউব থেকে একদিন লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।